সময় পার হওয়া যাইতেছে, ইন্ডিয়া থেকে দুটো মাল আসার কথা, এখন পর্যন্ত আইলো না। কি যে করি আল্লাহ জানে।
চল ছোট, দুটো মালের অর্ডার আছে, চল দিয়ে আসি। বস, এসে গেছি।
তো মাল নিয়েছো?
হ্যাঁ, মাল নিয়ে আসি।
দাও। এ কোন জায়গার মাল?
ইন্ডিয়া।
মাল তো ভালো আছে, 100 100 মাল।
হ্যাঁ ভাই।
ঠিক আছে,
আমাদের টাকা দিয়ে দেন, আমরা চলে যাই।
টাকা? কিসের টাকা?
এর মালের টাকা।
এই বেটা, এই আমার এলাকা এটা, আমার এলাকায় মাল নিয়ে এসে কেউ টাকা নিয়ে যাবে পারে না আমার থেকে। তোর বসে যা কোষ, আমার সাথে যেন দেখা করে।
তোর আমি দেখে নিবো, যা।
আমার এলাকায় এসে আমার তান টাকা নেবো, বেটা সাহস কত বড়।
কিরে গান কাটা?
হ্যাঁ বস। বস, সে তো টাকা দেয় নাই, সে মাল নিয়ে হুমকি তো।
এই, এই, ওটাই শুনবার চাই না আমি, টাকা দে আমারে। আমার মাল নিছোস, আমার টাকা দে। এই গান কাটা, এই, আমার টাকা এনে দিবি আজকের মধ্যে। আরে এই, নাক কাটা, চল, তুই আমার টাকা মেরে দিছে, চল। চল। এই গান কাটা, এই, ওর লোকেশন কই? ও কই থাকে?
ও থাকে তো ঢাকা কোনাবাড়ি।
ঠিক আছে, চল।
বস উনি বসে রয়েছে।
এ চান্দে, দুনিয়াটা কি তোর বাপের?
আরে বেটা, এটা আমার এলাকা।
তোর এলাকা হইলে কি হইব, তুই আমার মাল নিছস, আমার পার্টনারদের টাকা দেস না। ওই
কোন এসে গরম দেখা, এটা আমার এলাকা।
তোর এলাকা হইলে কি হইব?
বেটা,
ওই মালের টাকা দিবি আজকে, না হইলে গাঙ্গের জলে ভাইসা দিমু তোরে।
এই এলাকায় আমি একাই রাজা, আমার কোনো প্রজা লাগে না।
তুই কিসের রাজা? ওই কথা কবি না, কথা কবি না, একদম বইরা দিমু কিন্তু।
সঙ্গ ফঙ্গ নিয়ে এসে কি আমার হাতে মাস্তানি করতেছিস নাকি?
এই কার সঙ্গে?